হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার সকালবেলা ভাত বসে গেছে, আর এখানে শঙ্কর মাছ ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি। শঙ্কর মাছটা রান্না করব। আর কি করব দেখো, এই দেখো গাছের থেকে একদম নকনকে পুঁই শাক কেটে এনেছি, একদম তাজা, একদম নকনকে। এটা আজকে রান্না করব। অল্প একটুই কেটেছি, দেখো অল্প একটুই কেটে এনেছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এবারে আমি মাছগুলোকে ভাজবো। শঙ্কর মাছ নিয়ে কোনো চাপ নেই, কেন শঙ্কর মাছ তো ফাটে না, ফাটে হচ্ছে আর মাছ। দেখো মাছ ভাজা সব হয়ে গেছে। আর এখানে আমি তেলে আলু দিয়ে দিয়েছি, আলুটা ভাজা ভাজা হোক। তারপরে আমি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা দেব। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, কিছুটা হয়েছে। এবারে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করব। এটা একটু ভাজা ভাজা হোক পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আদা আর রসুন বাটাটা আগে দেব। এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে আমি নুন, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেব। দেখো আদা আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মশলাগুলো দেব। মশলা সব দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দেবো, দিয়ে এবারে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোল দেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে আমি ঝোলটা দেব। দেখো কষানো আমার হয়ে গেছে। মাছ দিয়ে এবারে আমি এর মধ্যে ঝোল দেবো। ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। আর শঙ্কর মাছ কিন্তু শীতকালে যেমন তো একদম জমে থাকে, রান্না করে রেখে দিলে বাসি মাছ।
আর এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, ওদিকে শাক কেটে ভিজিয়ে রেখেছি, কেন রাস্তার ধারে তো প্রচণ্ড ধুলো, ওই জন্য জলে ভিজিয়ে রেখেছি। মাছটা নামিয়ে শাকটা বসাবো। দেখো মাছের ঝোল আমার টকবগিয়ে ফুটছে, আর আলু সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ঝোলটাকে টানিয়ে নিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে দেবো, কেন মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখো তেল হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছটা আমার রেডি হয়ে গেছে। আর এবারে আমি দেখো সবজিটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবারে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এটাকে একটু কষা ভাজবো, তারপরে শাকটা দেবো। দেখো ডাঁটা কুমড়ো আলু ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি নুন আর হলুদটা দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে আমি শাকটা দেবো এর মধ্যে। দেখো আমার কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। এবারে এটাকে আমি নেড়ে একটু ঢেকে দেবো, গ্যাসটা কমিয়ে, তাহলে মজে যাবে সবটা। দেখো এবারে একটু তরকারিতে মিষ্টি দেবো, কেন শাকে একটু মিষ্টি দিতে হয়। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।